আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতে ডক্টর জাকির নায়েকের আগমন সম্পর্কিত আপডেট। আজ পনেরোই মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার উপমহাদেশের বিখ্যাত ইসলামী স্কলার এবং লেকচারার ডক্টর জাকির নায়েক মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ কুয়েতে এসে পৌঁছেছেন। তার সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন তিনি কোথায় লেকচার দিবেন। শিডিউল থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যায় যে মসজিদ আল কানিম খারাফি সুলাইবিখাত মসজিদে তিনি ষোলো তারিখ লেকচার দেবার কথা থাকলেও সেটিকে পোস্টপন্ড করা হয়েছে। পরবর্তী লেকচারের সময় এবং ভেন্যু জানতে পারলে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দিচ্ছি অভিযান আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আইন শৃঙ্খলা বাহিনী সাম্প্রতিক সময় অভিযান চালিয়ে আল আহমাদি, মোবারক আল কেবির, সুয়েখ এবং ফরওয়ানিয়া এলাকায় বিশেষ অভিযান চালিয়ে আকাম আইন এবং শ্রম আইন লঙ্ঘনকারী আটষট্টি জন প্রবাসীকে আটক করেছে। এছাড়াও এই অভিযানে বিভিন্ন ধরনের সেলুন স্পাতে আইন লঙ্ঘনের কারণে আটাশ জন প্রবাসীকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র সাধারণ ক্ষমা সম্পর্কে বলেছে যে কুয়েতে যে সকল অবৈধ প্রবাসীরা রয়েছে তাদের সাধারণ ক্ষমা সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বলবৎ রয়েছে। এই সময় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে Kuwait ত্যাগ করতে পারবে। তবে যে সকল প্রবাসীরা অভিযানে আটক হবে তারা সাধারণ ক্ষমার আওতায় পড়বে না। অন্যদিকে ঘুষের বিনিময়ে আটক একজন সম্পর্কে একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে রেসিডেন্সি অ্যাফেয়ার্স বিভাগে কর্মরত একজন কুয়েতি কর্মচারীকে পাঁচশো দিনারের বিনিময়ে ভিসা বের করার অপরাধে আটক করা হয়েছে। আরও জানানো হয়েছে যে ওই কর্মচারী একজন পাকিস্তানি প্রবাসীর সাথে ভিসার লেনদেন করছিল, যার বিনিময়ে পাঁচশো দিনার ঘুষ গ্রহণ করেছিল। ঘটনাটি ঘটার সময় তাদের অডিও এবং ভিডিও ক্লিপস রয়ে যায় এবং গত বছরের জুনে এই ঘটনাটি ঘটে। তবে এবছর তাকে চার বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। অন্যদিকে কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ কুয়েতের নবনির্বাচিত মহামান্য প্রধানমন্ত্রী শেখ আহমদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবাহকে ডাকার পূর্বে তার নামের আগে অবশ্যই মহামান্য সম্বোধন করার জন্য একটি আমিরি ডিক্রি জারি করেছেন। অন্যদিকে কুয়েতের কিং ফাহাদ রোডে গাড়ি উল্টে দুর্ঘটনা ঘটলে সেখানে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সময়সীমা বাড়ানো হয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।